শ্রী শ্রী গণেশ বন্দনা মন্ত্র। একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশসং দেবং হেরম্বং পনমহম। এই মন্ত্রের অর্থ হল, যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ন বিনাশকারী, সেই হেরম্ব দেবকে আমি প্রণাম করি। এবার শ্রী শ্রী গণেশ দেবের প্রণাম মন্ত্র। ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ। এই মন্ত্রের অর্থ হলো ভগবান গণেশকে আমার নমস্কার। এবং শ্রী শ্রী গণেশ দেবের বাধা দূর করার মন্ত্র। বক্রতুঙ্গ মহাকায় সূর্যকোটি সমপ্রভ নিবিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটি সমস্ত কাজে বাধা দূর করার জন্য ব্যবহৃত হয়।